বলেন, আরে কে কি বলে শুনবো না, মোরা সুন্নিরা নবীর দিওয়ানা গো, সুন্নিরা নবীর দিওয়ানা গো, সুন্নিরা নবীর দিওয়ানা। আমায় মন্দ বলুক, ভণ্ড বলুক, ভাই আমায় মন্দ বলুক, বলুক ভণ্ড বলুক, আমি বলবো আমায় মন্দ বলুক, আপনারা বলবেন আমায় ভণ্ড বলুক, কোনো অসুবিধা আছে? শোনার সময় আছে? কারণ আমরা আমার রসুল পাকের প্রেমে এমন পাগল হয়ে গেছি, এগুলো শোনার আর কোনো সময়। এই জন্য সবাই একসাথে বলেন, তো আমায় মন্দ বলুক, ভণ্ড বলুক, মোরা জান দিতেও ভয় করি না, কারো কথায় কান দেব না, বলো না কারো কথায় কান দেব না, মোরা সুন্নিরা নবীর দিওয়ানা, সুন্নিরা নবীর দিওয়ানা, আরে সুন্নিরা নবীর দিওয়ানা, সুন্নিরা নবীর
দিওয়ানা।
সুবহানাল্লাহ বলুন না। এই দেখুন যে সঙ্গীতগুলো আমি পরিবেশন করছি একদম নতুন, এ রবিউল আউয়াল আসবে, শুধু আপনাদের মহব্বতে পরিবেশন হচ্ছে। যদি মহব্বত দেখান নতুন শোনাবো, না দেখালে পুরান, চলবে কি না? এবার মহব্বত বলবেন, আরে আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কে কি বলে শুনবো না, মোরা সুন্নিরা নবীর দিওয়ানা,
সুন্নিরা নবীর দিওয়ানা,
ও সুন্নিরা নবীর দিওয়ানা। নবীর তাজিমে একটু দাঁড়ালে কতজনে কত কথা কয়। আমার রসুল পাকের প্রেমে একটুখানি মিলাদ কিয়াম করলে দাঁড়ালে অনেকে অনেক কথা বলে কিনা বলে না? কষ্ট লাগে, কারণ আমার রসুলকে সালাম দিলে তো আমার শান্তি লাগে। এই কথাটা আমি কাউকে বুঝাইতে পারবো না, ঠিক কিনা? এজন্য কবি বলেন, নবীর তাজিমে একটু দাঁড়ালে কতজনে কত কথা কয়, দিলে সালামি আমরা তো জানি, এ দিলে শান্তি কেমন হয়। এজন্য আশিক কি বলেন জানেননি? যে না বুঝার সে বুঝবে না, যে না বুঝার সে বুঝবে না, ওরা সুন্নিরা নবীর দিওয়ানা, সুন্নিরা নবীর দিওয়ানা। সবাই মিলে ডান হাত তুলে নবীর প্রেমে বলতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। কে কি বলে শুনবো না, মোরা সুন্নিরা নবীর দিওয়ানা, সুন্নিরা নবীর
দিওয়ানা।
আমায় মন্দ বলুক, আমি বলবো, ও আমায় মন্দ বলুক, আপনারা বলবেন, ও বলুক, ভন্ড বলুক, ওই আমায় মন্দ বলুক, ওই আমায় মন্দ বলুক, ও বলুক, ভন্ড বলুক, মোরা জান দিতেও ভয় করি না, কারো কথায় কান দেব না, আরে কারো কথায় কান দেব না। সুন্নিরা নবীর দিওয়ানা,
সুন্নিরা নবীর দিওয়ানা।
আরে বাতিলেরা যতই বলুক মন্দ কথা, নবীর শান
মান গেয়ে যাব প্রেম সুরে গাথা, নবীর শান মান
গেয়ে যাব প্রেম সুরে গাথা। আদম ইকবাল কবু ছাড়বো না, আদম ইকবাল কবু ছাড়বো না। নবীর বাণী আর ভালোবাসা বুকেতে আছে। ইয়া নবী, ইয়া নবী, সালাম আলাইকা, ইয়া রাসূল, ইয়া
রাসূল, সালাম আলাইকা, ইয়া নবী, ইয়া নবী, সালাম আলাইকা, ইয়া রাসূল, ইয়া রাসূল, সালাম আলাইকা।
ইয়া নবী, ইয়া নবী জি সালাম আলাইকা, ইয়া রাসূল, ইয়া রাসূল, সালাম আলাইকা।
আওয়াজ করে বলি না মারহাবা।
আরেকটু মহব্বতের আওয়াজ বলি না মারহাবা।